হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি একটা বিকালের নাস্তা তৈরি করব। তার জন্য আমি প্রথমে এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ তেলে ভেজে নিলাম, আর সামান্য সামান্য একটু দিয়ে দিলাম হলুদ, সামান্য একটু হলুদ, সামান্য একটু ধনিয়া, স্বাদ মতো লবণ আর সামান্য একটু মরিচ দিয়ে। আমি মরিচটা খুবই কম ব্যবহার করছি এখানে মরিচের গুঁড়াটা, কারণ আমি এখানে কাঁচামরিচ দিয়েছি। তাই আমি দিয়ে এখানে আমি অল্প আঁচে কিছুক্ষণ ভেজে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। তো অল্প আঁচে ভেজে আমি এখানে দিয়ে দিলাম ম্যাশ করা আলু। আপনারা চাইলে আলুর পরিবর্তে অন্য কিছু দিতে পারেন, যে কোনো সবজি বা যে কোনো কিছু দিতে পারেন। এখানে আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা আমি এখানে পানি দিব না, আলুটাও আমি একদমই অল্প আঁচে আস্তে আস্তে ভেজে নেব। খুবই সুন্দর ভাজা হবে আর মশলার কাঁচা গন্ধটাও থাকবে না। তো ভাজা হয়ে গেলে আমি এখন নামিয়ে নেব। এটা কিন্তু ভাতের সাথে খেতেও খুবই ভালো লাগে, রুটির সাথে খেতেও খুবই ভালো লাগে এই আলুর পুরটা। তো আমি এখন নামিয়ে নেব। আর এখানে আমি একটা বাটি নিয়ে নিলাম, বাটিতে নিয়ে নিলাম আটা। আপনারা আটা ময়দা যা খুশি নিতে পারেন, সমস্যা নেই। আমি এখানে আটা নিয়ে নিলাম, সামান্য একটু কালো জিরা, স্বাদ মতো লবণ আর একটু সয়াবিন তেল নিয়ে আমি এটাকে একটু মেখে নেব। প্রথমে মেখে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। খুবই সহজ বানাতে, খুবই অল্প সময়ে বানানো হয়ে যায়। আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি এখানে একটা ডো তৈরি করে নেব। ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটা ছোট্ট করে রুটি বানিয়ে নেব। আপনারা চাইলে বড় করে রুটি বানিয়ে কেটে নিতে পারেন। তো আমি এখানে ছোটো করে রুটি বানিয়ে নেব। রুটি বানিয়ে দেখুন আমি কিভাবে ভাঁজটা করছি। আপনারা চাইলে এরকমভাবে করতে পারেন, নয়তো বা আপনাদের পছন্দ মতো করতে পারেন। আমি প্রথমে সামনের অংশটা উল্টে নিয়ে আমি আবার সামনে জোড়া দিয়ে দিলাম, মানে চাপিয়ে চেপে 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 বসিয়ে দিলাম। তো এখন আমি দেখুন একটা চাঁদ সিস্টেম করে ফেলেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতনও করতে পারেন। আমি আপনাদেরকে আরেকটাও দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন প্রথমে আমি পুরটা দিয়ে রুটিটা একটু লম্বা সাইজ করে আমি বেলে নিয়েছি। একদম গোল করবেন না, একটু লম্বাটে করবেন। লম্বা সাইজ করে কেটে এখন আমি দেখুন ছুরির সাহায্যে আমি একটু কেটে কেটে নিচ্ছি সামনের অংশটা কেটে। এখন আমি বলে নেব, মানে উল্টিয়ে নেব। উল্টিয়ে নিলে খুবই সুন্দর একটা ডিজাইন হবে, দেখতে ভালো লাগবে। দেখুন খুবই সহজ, খুবই সহজ, খুবই ইয়েতে আপনারা বানিয়ে ফেলতে পারবেন। খেতে কিন্তু খুবই মজা হয়। যারা তেলে ভাজা খুবই পছন্দ করেন তাদের জন্য খুবই ভালো একটা আপনারা চাইলে একবার বানিয়ে দেখতে পারেন। দেখুন কত সুন্দর এটা ভাজলে, ভাজার পর এটা আরও খুবই সুন্দর করে ভেসে উঠবে। তো এখানে আমি তেলটা গরম করে তেলের মধ্যে দিয়ে দিলাম। খুবই অল্প আছে ভাজার চেষ্টা করবেন যাতে ভিতরটা পর্যন্ত একদম মুচমুচে হয়। তো আমি এখানে অল্প আছে সময় নিয়ে ভেজে নিচ্ছি। খেতে কিন্তু খুবই মজা, আর আপনারা খুবই সহজে বানিয়ে ফেলতে পারবেন, দেখতেও খুবই লোভনীয়। দেখুন আমার বাসগুলো কত সুন্দর করে একদম ভাজার পর ভেসে উঠেছে। ভাজগুলো ভাজার কারণে কিন্তু, বাসার কারণে কিন্তু খুবই ভালো লাগছে।